এই তো গতকাল ছিল আমাদের একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন। এই গরমের মধ্যে খুব একটা বাইরে বেরোতে ইচ্ছে না করলেও বিয়ে বাড়ি থাকলে কিন্তু সুন্দরভাবে সেজে গুজে বেরোতেই হবে। আর বিয়ে বাড়ি মানে অনেক মজা, অনেক আনন্দ, সবার সাথে দেখা হওয়ার, অনেক খাওয়া দাওয়া। তো এই যে সেজে গুজে চলে এসেছি, যদিও খুব বেশি সাজতে পারিনি কারণ আমার গরমে প্রচণ্ড কষ্ট হয়, তার মধ্যেও শাড়ি পরে সুন্দর করে যতটা পারা যায় সেজে গুজে চলে এসেছি। আর এই যে এদিকে এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে ব্রাইডের সাথে দেখা করার জন্য। ব্রাইডের নিকাহ ছিল রাত্রেবেলা, অনেক রাতে। তো সে খুব সুন্দর করে সেজে গুজে বসে আছে, আর আমরা সবাই মিলে গিয়ে তাকে গিফট দিলাম, আলাপ করলাম, গল্প করলাম। আর তারপরে নেমে চলে এলাম হচ্ছে এখানে খাওয়া দাওয়ার স্টলে কী কী আছে দেখার জন্য। চারিদিকটা ঘুরে দেখছি প্রচুর লোকজন, প্রচুর জিনিসপত্র রয়েছে খাওয়া দাওয়ার। আর প্রথমেই যেটা আমার চোখে নজর পড়লো সেটা হচ্ছে এখানে দারুণ দারুণ ফ্রুটস স্যালাড তৈরি হচ্ছে। তো এটা খেতে খুবই ভালো আর খুবই হেলদি একটা অপশন। ভাজাভুজি খেতে পছন্দ করে না, তাদের কথা মাথায় রেখেই কিন্তু এটা মেনলি বানানো। আর তার পাশেই ছিল হচ্ছে মকটেলের স্টল। আমার মকটেল খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখো লোকজন গিজগিজ করছে, আর আমি ফার্স্টেই আমার খাওয়া দাওয়াটা শুরু করলাম হচ্ছে একটা মকটেল দিয়ে। এই যে ব্লু লেগুন মকটেলটা নিয়ে নিয়েছি। আর এই যে আমি আর আমার হাজব্যান্ড মিলে এখানে খুব সুন্দরভাবে এনজয় করছিলাম। আর তারপরে আমি চলে গেলাম হচ্ছে কী কী খাবার আছে দেখতে। তো স্টার্টারে ফার্স্টেই ছিল যা যা খাবারগুলো সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত ধরনের। আর আমার নজর সবসময় থাকে ডেজার্টের প্রতি, কারণ ডেজার্ট জিনিসটা আমার খুবই পছন্দ। মিষ্টি জাতীয় যে কোনো আইটেমই আমার খুবই প্রিয়। আর বিয়ে বাড়ি স্পেশালি হচ্ছে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে চাটনি, পাঁপড়, সন্দেশ। এই জিনিসটা আমার কেন জানি না বিয়ে বাড়ি সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই যে এখানে তারপর স্টার্টার শুরু করে দিলাম। এখানে ছিল হচ্ছে পেয়ারে কাবাব, আর তারপর ছিল পনিরের এক ধরনের পকোড়া টাইপের। তো এটা কিন্তু খুবই ভালো ছিল। আর তার সাথে ছিল হচ্ছে চিকেন কাবাব, এটাও আমি স্টার্ট করে দিলাম নিতে। তো এটাও বেশ টেস্টি ছিল। মানে সত্যি কথা বলতে স্টার্টারগুলো এতটাই ভালো ছিল, এতটাই ডিলিশিয়াস, পুরো স্টার্টার খেয়ে পেট পুরো ভরে গেছিলো। আর এদিকে দেখো পরপর লোক ঢুকছে যত রাত বাড়ছে। আর আমরাও বেশ মজা করছিলাম, অনেকের সাথে দেখা হলো, আড্ডা হলো, গল্প হলো। বিয়ে বাড়ি মানেই তো এটা না, অনেক মানুষ যাদের সাথে হয়তো রেগুলার বেসিসে দেখা হয় না, এই বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু তাদের সাথে দেখা হয়ে যায়। আর এইখানে সমস্ত খাবার দাবারের প্রিপারেশন চলছিল। আর হঠাৎ করে আমার নজর কাড়লো হচ্ছে এই রাবড়ি জিলিপিটা। এমনিতে আমি মিষ্টি খেতে খুবই ভালোবাসি, যেটা আগেই বললাম। আর তারপরে জিলিপি দেখলে তো কোনো কথাই নেই। তো আমি আর বেশিক্ষণ ওয়েট না করে এই গরম গরম জিলিপি আর রাবড়ি নিয়ে নিলাম। এটা এতই মজা ছিল খেতে যে আমি ভাবছিলাম যে আরও একটা ডিশ নেব, কিন্তু তারপর ভাবলাম যে এটা যদি এখনই খেয়ে নিই তাহলে আর আমি কোনো রকম ডিনারটা করতে পারবো না। আর এই যে এদিকে আমার হাজব্যান্ড আর ওর অফিস কলিগসরা সবাই মিলে ওরা খুব আনন্দ করছিলো, আমি কিছু ভিডিও তুলে দিলাম ওদেরকে। আর এই যে খুব সুন্দর একটা চেক ছিল, যেখানে 1 কোটি টাকার চেক, এটা অ্যাকচুয়ালি ছিল মেনু কার্ড। তো ওরা এটা নিয়ে ভিডিও করছিল, ফটো তুলছিল, তো আমি ওদেরকে ফটো তুলে দিলাম, খুবই আনন্দ হলো।
করতে করতে বেজে গেছে রাত প্রায় 9:30। আর এদিকে দেখছি গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি, আর কি লোভ সামলানো যায়। তো আমরাও বসে পড়লাম হচ্ছে খেতে। যে যা খুশি বলুক, বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, যে কোনো উৎসব অনুষ্ঠানে কিন্তু খাওয়া দাওয়াটাই হচ্ছে আসল একটা ব্যাপার। কম বেশি সব জায়গাতেই বিয়ে বাড়ি ভাড়া নিয়ে অনুষ্ঠান করা হয়। তো এই যে প্যান্ডেল করে বসে খাওয়ানোর যে একটা ব্যাপার, যেটা আগে ছিল 90s-এর এবং 2000-এর শুরুর দিকের একটা ব্যাপার ছিল, সেটা কিন্তু এখন আর খুব একটা চোখে পড়ে না। কিন্তু এখানে এসে প্যান্ডেল করে এই খাওয়ার অনুষ্ঠানটা দেখে আমার খুবই ভালো লাগলো। মানে একটা সেই আগেকার দিনের বিয়ে বাড়ির যে একটা আমেজ না, সেইটা পাওয়া যাচ্ছিল। আর এই যে বলতে বলতে খাবার দাবার সব চলে এলো। প্রথমে ছিল রিং রিং পরোটা, যেটাকে আমরা লাচ্চা পরোটাই বলি, আর তার সাথে ছিল চিকেনের একটা আইটেম। তো খেতে খুবই মজা ছিল, তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
এই কদিন গরমটা বেশ ভালোই ছিল, কিন্তু তারপরেও যেহেতু সন্ধ্যেবেলা মাঝে মাঝে বৃষ্টি হতো আর বেশ ঝোড়ো হাওয়া দিত, তার জন্য গরমটা কমই লাগছিল। কিন্তু আজকে বেশ দেখছিলাম বেশ গরম ছিল। তো যদিও বিয়েবাড়ির সাজগোজ আর বিয়েবাড়ির আনন্দের মাঝখানে গরমটা সেভাবে আর লাগে না। আমরা এবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি প্রায়। আর এখানে পরোটাটা বেশ ভালোই হয়েছিল। তো যদিও আমি খুব বেশি পরোটা খাচ্ছিলাম না, কারণ আমি ওয়েট করছিলাম হচ্ছে বিরিয়ানির জন্য। আসল খাবার তো ওই জিনিসটাই, তাই না? আর এমনিতে বাঙালি মানুষরা বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে। তো এই যে আমাদের বিরিয়ানি চলে এসেছে গরম গরম একদম। আর রাতটা অনেক হয়ে যাওয়ার কারণে আমি খুব বেশি বিরিয়ানি নিইনি, অল্প করেই খেয়েছি। তারপর আমরা একটা মজার জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এই ঘোলটা। আমরা যেরকম বিরিয়ানির সাথে রায়তা খাই বা দই দিয়ে, দইয়ের মধ্যে স্যালাড দিয়ে কিছু খাই, তো সেরকমই ছিল হচ্ছে এই ঘোলটা। এটার মধ্যে কোনো স্যালাড ছিল না, স্যালাডটা আলাদা করে ছিল। তো এই ঘোলটা বেশ মজার ছিল, মানে দই দিয়ে বানানো। আর তারপরে আমার সবচেয়ে প্রিয় জিনিস চলে এলো, চাটনি, পাঁপড় আর মিষ্টি। মিষ্টিটা যদিও ভিডিও করা হয়নি। আর খেয়ে দিয়ে উঠে তারপর চলে এলাম হচ্ছে মকটেল খাবো বলে। শুনলে হয়তো অবাক হবে, আমি আইসক্রিম জিনিসটা একদমই পছন্দ করি না। তো এই মকটেল খাওয়ার পর পান খেয়ে আমার ডিনারটা কমপ্লিট করলাম। তো এই ছিল আজকের মতো ভিডিওটা। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনেক ভালোবাসা দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই খুব ভালো থেকো, টাটা।